মিয়ানমারের আরাকান রাজ্য দেশটির বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি দখলে নেয়ার পর আরও অনিশ্চিত হয়ে পড়েছে রোহিঙ্গা প্রত্যাবাসন। এমন বাস্তবতায় প্রত্যাবাসনে সহায়তায় আন্তর্জাতিক সম্প্রদায়ের দৃষ্টি আকর্ষণ এবং করণীয় ঠিক করতে কক্সবাজারে শুরু হয়েছে তিন দিনের রোহিঙ্গা প্রত্যাবাসন সম্মেলন, যেখানে অংশ নেবেন প্রধান উপদেষ্টা সহ দেশি বিদেশি বিশেষজ্ঞ, কূটনীতিক, শিক্ষাবিদ এবং রোহিঙ্গা জনগোষ্ঠীর প্রতিনিধিরা।
দু হাজার সতেরো সালের পঁচিশে আগস্ট ওই দিনই শুরু হয় বাংলাদেশে রোহিঙ্গা অনুপ্রবেশের সবচেয়ে বড় ঘটনা, যে দফায় কক্সবাজার ও বান্দরবানের সীমান্ত দিয়ে অনুপ্রবেশ করে অন্তত আট লাখ রোহিঙ্গা। পরবর্তীতে যাদের ঠাঁই হয় উখিয়া ও টেকনাফের রোহিঙ্গা ক্যাম্পে। এরপর থেকে তাদের নিরাপদ প্রত্যাবাসনের জন্য বাংলাদেশের পক্ষ থেকে একাধিক উদ্যোগ নেওয়া হয়, যদিও মিয়ানমারের অনীহায় প্রতিবারই সে প্রক্রিয়া ভেস্তে যায়। সম্প্রতি মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি রাখাইন রাজ্যের দখলে নেওয়ার পর আরও ঘনীভূত হয় প্রত্যাবাসন সংকট।
যাই জুলুম করি আরে তারা বছর তিন বছর বছর আর দেড় লাখ দুই লাখ মানুষ কি করছে, নির্যাতিত করি আরে বাংলাদেশ কি করে দিয়ে পাঠা দিয়ে।
বেগুন মিলিয়ে একত্র ভাবে ওই আরা যেন নাকি আরা নিজের দেশের মধ্যে যাইয়ে এখন আরা দেশান আজাদ করি পেলা বলে আরা ইয়ান চাই।
বাইর দেশের দেশকল যদি আর যদি নিল্লা যদি ফার করি নদিলে তাহলে আর যে নিল্লা নাকি আগে জুলুমত আসছিলাম কোনো যদি আর অত্যাচারত যাই রে এটা আর বসত বাড়ি করি নেওয়ার।
এমন বাস্তবতায় কক্সবাজারের উখিয়ার একটি হোটেলে শুরু হয়েছে তিন দিনের রোহিঙ্গা প্রত্যাবাসন সম্মেলন, যার আয়োজন করেছে রোহিঙ্গা ইস্যু বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভের দপ্তর ও পররাষ্ট্র মন্ত্রণালয়। সোমবার সম্মেলনের আনুষ্ঠানিক উদ্বোধন করবেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। সম্মেলনে চল্লিশটি দেশের প্রতিনিধিরা ছাড়াও আন্তর্জাতিক ও জাতিসংঘের বিভিন্ন সংস্থার প্রতিনিধি ও রোহিঙ্গা প্রতিনিধিরাও অংশ নেবেন। রোহিঙ্গা প্রত্যাবাসনে আন্তর্জাতিক সম্প্রদায়ের দৃষ্টি আকর্ষণ যে সম্মেলনের অন্যতম উদ্দেশ্য।
ক্যাম্প থেকে একশত রোহিঙ্গা রিপ্রেজেন্টেটিভদেরকে, নারী পুরুষ ইয়ুথ যারা রয়েছেন প্রতিনিধিত্ব করেন, তাদেরকে আনা হবে এখানে। তাদের মুখ থেকে আসলে শোনা হবে যে তারা কি চায়, কিভাবে তাদের দেশে ফেরত যাবে। এটি মূলত এই এই আলোচনা সভাটির শিরোনাম হচ্ছে কনফিডেন্স বিল্ডিং।
আগামী ত্রিশে সেপ্টেম্বর জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের সাইডলাইনে নিউ ইয়র্কে রোহিঙ্গা ইস্যু নিয়ে একশো সাত দেশের সমন্বয়ে উচ্চ পর্যায়ের একটি আন্তর্জাতিক সম্মেলন অনুষ্ঠিত হওয়ার কথা। তিন দিনের রোহিঙ্গা প্রত্যাবাসন সম্মেলনকে সেই আয়োজনের প্রস্তুতি হিসেবেও দেখা হচ্ছে।
আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে, রোহিঙ্গাদেরও মূল উদ্দেশ্য হচ্ছে একটি, যে তাদের দেশে ফেরত যাওয়া, এবং সেক্ষেত্রে যাতে এ ধরনের কোনো হানাহানি, কোনো বিপত্তির কারণ না হয়, সেটি তারাও বোঝার চেষ্টা করছে।
টেকনাফ এবং উখিয়ার রোহিঙ্গা ক্যাম্পগুলোতে বর্তমানে নিবন্ধিত রোহিঙ্গার সংখ্যা প্রায় সাড়ে বারো লাখ। গেল দেড় বছরে নতুন করে অনুপ্রবেশ করে আরও দেড় লাখ রোহিঙ্গা।
D B C news desk.
Cox's Bazar থেকে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন সহকর্মী মনিরুল সোহাগ। মনিরুল সোহাগ, আপনাকে স্বাগত। সম্মেলনটায় আজকের সম্মেলন যেটা উদ্বোধন হওয়ার কথা আনুষ্ঠানিক কালকে, এরই মধ্যে শুরু হয়েছে আমরা জেনেছি। তবে সম্মেলন তো কম হলো না রোহিঙ্গাদের নিয়ে, এই সম্মেলন থেকে আরো ভালো কিছু কি আমরা আশা করতে পারি?
প্রথমত হচ্ছে বিগত লম্বা সময় ধরে, অর্থাৎ এই প্রায় আট বছর হয়ে গেল, এই আট বছরে কিন্তু প্রত্যাবাসনের যে স্বপ্ন দেখেছে রোহিঙ্গারা এবং বাংলাদেশের মানুষও যেটি দেখেছে, সেই জায়গায় কিন্তু আসলে বাস্তবায়িত কিছুই হয়নি। বর্তমান সরকার, অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা আসার পর সম্প্রতি কিন্তু জাতিসংঘের মহাসচিব পর্যন্ত এসে রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শন করেছেন, সেখানে রোহিঙ্গাদের সাথে তিনি কথা বলেছেন এবং তাদেরকে এক বছরের মধ্যে মিয়ানমারে অর্থাৎ তাদের নিজ দেশে ফেরত পাঠানোর প্রতিশ্রুতি সেটিও দিয়েছেন। তারপরও কিন্তু আমরা সেই অগ্রগতি যেটি বাস্তবে সেটি এখন পর্যন্ত দেখিনি এবং পাশাপাশি কিন্তু মিয়ানমারের সাথে যে বৈঠক হয়েছে সেটিতেও কিন্তু আমরা এখন পর্যন্ত ফলাফল দেখিনি। এর মধ্যে কিন্তু আন্তর্জাতিক বিভিন্ন সম্প্রদায় এবং সংশ্লিষ্ট বিভিন্ন দপ্তর বা বিভিন্ন যারা কাজ করছেন বিভিন্ন পর্যায়ে তাদেরকে নিয়ে যে সম্মেলন শুরু হলো, সেটি অনেকেই মনে করছেন যে এটি আন্তর্জাতিক মহলে নতুন একটি বার্তা দেবে, যে বার্তার কারণে আন্তর্জাতিক মহল আসলে রোহিঙ্গাদের বিষয়ে কি ভাবে তাদের প্রত্যাবাসন করা যায় সেই বিষয়ে হয়তো তারা আরও পদক্ষেপ নিতে পারে। তবে সবচেয়ে বড় বিষয় এখানে মিয়ানমারের বর্তমান যে পরিস্থিতি, সেখানের পরিস্থিতি আসলে কতটা শান্তিপূর্ণ বা সেখানে প্রত্যাবাসনের জন্য উপযুক্ত পরিবেশ আছে কিনা সেই বিষয়টি কিন্তু এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। পাশাপাশি কিন্তু আরাকান আর্মির যে আচরণ সেটিও একটি বড় চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়ে দাঁড়াবে সামনে, যে এই রোহিঙ্গাদের কিভাবে প্রত্যাবাসন করা যায়। এর মধ্যে কিন্তু রোহিঙ্গাদের আশা যেটি সেটি কিন্তু আসলে বন্ধ হয়েছে বা থেমে আছে সেটিও কিন্তু বলা যাচ্ছে না। আপনি জানেন যে গত এক বছরে দেড় লাখেরও বেশি রোহিঙ্গা কিন্তু বাংলাদেশে অনুপ্রবেশ করেছে। সুতরাং অনুপ্রবেশ কিন্তু যে কোনোভাবেই হোক সেটি আছে। পাশাপাশি তাদেরকে প্রত্যাবাসনের যে বিষয় সেখানে আনুষ্ঠানিক বা কার্যকর কোনো ফলাফল সেটি কিন্তু এখন পর্যন্ত দেখা যায়নি। তবে অনেকেই আশা করছেন বা রোহিঙ্গাদের মধ্যেও অনেকে আশা করছেন যে সরকারের যে উদ্যোগ সেটি আন্তর্জাতিক পর্যায়ে যদি সবার সদিচ্ছা থাকে সেক্ষেত্রে হয়তো ফলাফল আসতে পারে। তবে রোহিঙ্গারা ফেরত যাওয়ার ক্ষেত্রে আসলে কি কি শর্ত দিচ্ছেন মিয়ানমারে ফেরত যাওয়ার ক্ষেত্রে সেটিও একটি বড় বিষয়। সেই শর্তগুলো আসলে পূরণ করা সম্ভব কিনা বা সেটি সম্ভব হলেও কত লম্বা সময় বা কত কঠিন চ্যালেঞ্জ সেটি, এই বিষয়গুলো কিন্তু বিবেচনায় থাকবে এই সেমিনার গুলোতে। তবে নিশ্চয়ই এই সেমিনারে কিছুটা তো ফলাফল আশা করাই যায় এবং পাশাপাশি জাতিসংঘের সাধারণ অধিবেশনের পরপরই সেখানে সাইডলাইনে যে একশোটিরও বেশি দেশ নিয়ে যে বৈঠক হবে রোহিঙ্গাদের প্রত্যাবাসনের বিষয়ে, সেখানে হয়তো এই সেমিনার গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
হুম জি, অনেক ধন্যবাদ মনিরুল সোহাগ।